আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, যারা আমাকে দেখছেন, সবাইকে আমি আন্তরিক মোবারকবাদ, ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের একটি গুরুত্বপূর্ণ টপিক। আর সেটি হচ্ছে মতভেদপূর্ণ বিষয়ে যখন ফিতনা ফাসাদ তৈরি হয়েছে বা মতভেদ তৈরি হবে, তখন আমাদের কী করণীয়, আমরা কিভাবে আমরা দিন পালন করব, এ বিষয়ে কিন্তু আমাদের জানতে হবে আজকে। কেন বিষয়টি? বর্তমান সময়ে আলেমদের যে চরিত্র দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে আলেমরা স্বার্থের জন্য, সামান্যতম স্বার্থের জন্য বা অতি ক্ষুদ্র স্বার্থের জন্য ইসলামকে পরিবর্তন করতেও তারা দ্বিধাবোধ করছে না, কিছু আলেম। তো আপনি এই মুহূর্তে করবেন কি? এই মুহূর্তে আপনার যেটা করণীয় সেটা কোরআন এবং হাদিস অনুযায়ী একটা মানদণ্ড আছে, সে মানদণ্ড বা উসুল আছে, সে উসুল অনুযায়ী আপনাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আলেমদের বিষয়ে বলছি যে আপনি সামান্য স্বার্থের জন্য যে সিদ্ধান্তটি নিচ্ছেন, স্পষ্ট বার্তা পেয়ে যাওয়ার পরেও, কোরআন এবং হাদিসের স্পষ্ট সোর্স পেয়ে যাওয়ার পরেও যখন আপনি দ্বিমত পোষণ করছেন, যখন আপনি ভিন্ন মত পোষণ করছেন, মানুষজনকে সঠিক বিষয়ের দিকে উদ্বুদ্ধ না করে আপনি নিরুৎসাহিত করছেন, তখন আপনি আসলে কতটুকু ভালো কাজ করছেন একটু বিবেচনা করবেন। তো আমি আর বেশি কথা না বলে সরাসরি চলে যাই। চলুন, যারা সাধারণ মানুষ আমাকে দেখছেন, ভিডিওটি যেহেতু গুরুত্বপূর্ণ ভিডিও, আপনি অবশ্যই ভিডিওটি শেয়ার করতে পারেন। এই শেয়ারের মাধ্যমে কিন্তু আপনি অনেক বড় সওয়াবের অধিকারী হতে পারেন ইনশাআল্লাহ। তো চলুন, আমরা যখন মতভেদপূর্ণ কোনো বিষয় দেখব, যে কোনো বিষয় হতে পারে, সেটা দোয়া হতে পারে, নামাজ হতে পারে, অথবা সিয়াম সম্পর্কিত হতে পারে, বিভিন্ন মাসলা মাসাইল সম্পর্কিত হতে পারে, যে কোনো শরীয়তের বিধানের ক্ষেত্রে যখন দ্বিমত পোষণ হবে, যখন একটা আলেম একরকম বলছে, অন্য আলেম যখন অন্যরকম বলছে, তখন আপনি কি করবেন? আপনাকে একটা উসুল ফলো করতে হবে। চলুন, সূরা নিসা আয়াত নম্বর 59 আপনি খুলবেন, যেখানে আল্লাহ তাআলা স্পষ্ট রূপে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূলি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা। সূরা নিসা আয়াত নম্বর 59। আমি সরাসরি অনুবাদ করে শোনাচ্ছি। এটি হচ্ছে পবিত্র কোরআন, এটি হচ্ছে কোরআনুল কারীম। কোরআনুল কারীম বাংলা অনুবাদ, সংক্ষিপ্ত তাফসীর রয়েছে এখানে। হারামাইন শরীফ থেকে এটা পাঠানো হয়েছে, মক্কা যে হারামাইন শরীফ, সেই হারামাইন শরীফ থেকে এখানে পাঠানো হয়েছে এবং সেই কোরআন থেকে আপনাকে অনুবাদ করে শোনাচ্ছি। এখানে বলা হচ্ছে সূরা নিসার 59 নম্বর আয়াতে, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, আরও আনুগত্য করো তোমাদের মধ্যকার ক্ষমতাশীলদের।
আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আনুগত্য করো আল্লাহ তাআলার, আনুগত্য করো রসুলের এবং আরও আনুগত্য করো তোমাদের মধ্যকার ক্ষমতাশীলদের। অতঃপর কোনো বিষয়ে তোমাদের মধ্যে মতভেদ ঘটলে তা উপস্থাপিত করো আল্লাহ এবং তার রসুলের নিকট, যদি তোমরা আল্লাহ এবং তার আখিরাতে ঈমান এনে থাকো। এই পন্থাই উত্তম এবং পরিণামে প্রকৃষ্টতর। সম্মানিত প্রিয় ভাইরা আমার, তাহলে আমরা স্পষ্টরূপে জানতে পারলাম এখানে আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ, যারা ঈমান এনেছে তাদেরকে লক্ষ্য করে বলা হচ্ছে যে আল্লাহকে মেনে নাও, আনুগত্য করো আল্লাহ তাআলার এবং আনুগত্য করো রসুলের। দেখুন, আমরা আল্লাহকে সরাসরি দেখি নাই এবং রসুলকেও দেখি নাই, রসুল তিনি আমাদের মধ্যে নেই। এই উভয়ের ক্ষেত্রেই কিন্তু বলা হচ্ছে আতিউল্লাহ ও আতিউর রসুল, তোমরা আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো। তার মানে কোরআন এবং সুন্নাহর আনুগত্য করতে বলা হচ্ছে। উলিল আমরি মিনকুম, এবং তোমাদের মধ্যকার ক্ষমতাশীল যারা নেতা রয়েছে তাদের কথা মেনে নাও। এক্ষেত্রে দুটো হতে পারে, যারা সমাজের প্রশাসক, দেশের যারা আমির, এদের কথা এক ধরনের, আর হতে পারে আলেমদের কথা, উভয়টা বলা হচ্ছে এখানে। তো আমির হোক বা আলেম হোক, এদের কথা মানতে গিয়ে যদি আপনার কনফিউশনের মধ্যে পড়ে যান, যদি দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়ে যান, তাহলে আপনার ক্ষেত্রে আরেকটা উসুলের কথা বলা হচ্ছে। তাহলে আল্লাহ তাআলা বলছেন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তাহলে এই বিষয়টাকে আবার তুমি আল্লাহ এবং তার রসুলের দিকে সোপর্দ করো। মানে হচ্ছে যে কোরআন এবং সুন্নাহ কি বলছে সেদিকেই আপনাকে নিয়ে যেতে হবে। যদি তুমি ঈমানদার হয়ে থাকো, বিচার দিবসের প্রতি বিশ্বাস স্থাপন করে থাকো, তার মানে তুমি যদি আল্লাহ এবং তার রসুলের দিকে না নিয়ে যাও, তাহলে বিচার যে একদিন হবে সেই দিন কিন্তু বিচারের কাঠগড়ায় তোমাকে দাঁড়াতে হবে। এটাই স্পষ্ট কথা। আর এটাকে বলা হচ্ছে এই পন্থায় উত্তম এবং পরিণামে প্রকৃষ্টতর। তো এটা হচ্ছে পবিত্র কোরআনের ভাষা। তাহলে আমাদের উচিত হবে যে কোনো মতভেদপূর্ণ বিষয়ে আমাদের উচিত হবে আল্লাহ এবং তার রসুলের দিকে প্রত্যাবর্তন করা, কোরআন এবং সুন্নাহ কী বলছে সেটা দেখা। এবারে চলুন হাদিস কি বলছে। আপনি যদি হাদিস খুলে দেখেন, তিরমিজি হাদিস নম্বর 2676, আবু দাউদ হাদিস নম্বর 4607। এখানে লম্বা একটা হাদিস রয়েছে, ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে একটা লম্বা চওড়া ভাষণ দিলেন। এই ভাষণটা এতটা হৃদয়গ্রাহী ছিল, এতটা আবেগঘন ছিল যে আমাদের প্রত্যেকেরই চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। আমরা একটা সময় মনে করলাম যে এটাই হয়তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ী ভাষণ। তো রসুলকে বললাম, হে ইয়া রসুলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে উপদেশ প্রদান করুন, আমরা কিছু মানব, মনে হচ্ছে এটি আপনার বিদায়ী ভাষণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কদ, তোমরা আল্লাহকে ভয় করো। প্রথম কথা হচ্ছে আল্লাহকে ভয় করো। তিনি বললেন কদ তারাকতুকুম আলাল বাইদাই লাইলুহা কা নাহারিহা, এখানে স্পষ্ট বলা হচ্ছে যে রসুল বললেন, তোমাদের মাঝে আমি এমন একটা জিনিস, ইসলামটা ছেড়ে যাচ্ছি, এমন ইসলাম ছেড়ে যাচ্ছি যার রাতটাও দিনের মতো উজ্জ্বল। তিনি স্পষ্ট বললেন যার রাতটাও দিনের মতো উজ্জ্বল। আপনি চিন্তা করেছেন, এই মুহূর্তে আমি তোমাদের কাছে ইসলামটাকে এমনভাবে ছেড়ে যাচ্ছি যার রাতটাও দিনের মতো উজ্জ্বল, অর্থাৎ কোনো রকমের আড়াল আবডাল কিছু নেই, গোপন গোপনীয়তা কিছু নেই, স্পষ্ট করে দেওয়া হয়েছে ইসলাম স্পষ্ট। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার মৃত্যুর পরে অনেক মতভেদ দেখা দেবে, অনেক মতভেদ দেখা দেবে। এই মতভেদের সময় তোমরা একটা কাজ করবে, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফাইর রাশিদিন আল মাহদিন, তোমরা আমার সুন্নাতকে আঁকড়ে ধরে থাকবে এবং আমার খোলাফায়ে রাশেদিন, হেদায়েতপ্রাপ্ত খোলাফায়ে রাশেদিনদের সুন্নাতকে আঁকড়ে ধরে থাকবে। তার মানে তিনি স্পষ্ট চিত্তে বলেই দিলেন যে তোমরা আমার সুন্নাতকে ওই মতভেদপূর্ণ সময়ের সময় আমার সুন্নাতকে তোমরা আঁকড়ে ধরবে। যদি কখনো আমার সুন্নাতের এরকম কোনো গন্ধ যদি না পেয়ে থাকো, তাহলে আমার খোলাফায়ে রাশেদিনরা কি বলছে, কি করেছে, সেইটাকে ফলো করতে হবে। এটাই স্পষ্ট। তার মানে আপনার আমার কাছে স্পষ্ট যখন মতভেদ দেখা দেবে, তখন আমাদের উচিত হচ্ছে যে কোরআন এবং সুন্নাহ কি বলছে সেটা স্পষ্ট রূপে জানা এবং জেনে শুনে আমাদের সেটাকে বাস্তবায়ন করা। এখন যেই আলেম যে কথাটা বলছে সেই কথার সপক্ষে কোরআনের দলিল দিচ্ছে কিনা, হাদিসের দলিল দিচ্ছে কিনা, আর হাদিসের যদি দলিলটা দেয় তাহলে দলিলটা কতটুকু সঠিক, নির্ভরযোগ্য, শক্তিশালী সেটা দেখতে হবে। ভুলভাল জাল বানাওয়ার যদি দলিল দিয়ে দেয় সেটা গ্রহণযোগ্য হবে না। তা আপনাকে দেখতে হবে যে সেই দলিলগুলো কতটা শক্তিশালী রয়েছে, সহি পর্যায়ে রয়েছে কিনা, গ্রহণযোগ্য পর্যায়ে রয়েছে কিনা। যদি গ্রহণযোগ্য পর্যায়ে থাকে মাশাআল্লাহ, সমস্যা নাই, আপনি গ্রহণ করুন। এবারে চলুন, আপনি দলিল চাইবেন তার কাছে, আপনাকে ভুলভাল ভুং ভাং যদি বুঝিয়ে দেয় তো গ্রহণ করবেন না। আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারা আয়াত নম্বর 111, সূরা আন-নামল আয়াত নম্বর 64-এর মধ্যে যে কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, যে আলেম আপনাদের সামনে যে কোনো বিষয় উপস্থাপন করছে তাকে বলুন যে আপনার কাছে যদি আপনি সত্যবাদী হয়ে থাকেন তাহলে আপনি আমাদেরকে দলিল উপস্থাপন করুন। এটা হচ্ছে উসুল। দলিল ছাড়া ইসলামের কোনো কিছু গ্রহণযোগ্য নয়। আপনি ইসলামের ক্ষেত্রে মানার ক্ষেত্রে দলিল লাগবেই। আপনি দলিল ছাড়া কোনো আলেমের কথাকে গ্রহণযোগ্য পর্যায়ে নিয়ে যেতে পারেন না, গ্রহণ করতে পারেন না। যদি দলিল পেয়ে যান আলহামদুলিল্লাহ, আর আপনি যদি মুমিন হন তাহলে আপনি বলুন যে সামি'না ওয়া আতা'না, সূরা নূর আয়াত নম্বর 51-র মধ্যে বলা হচ্ছে, যদি এরকম দলিল পেয়ে যান তাহলে আপনি বলুন যে আমি শুনলাম এবং মেনে নিলাম, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে মুমিনদের আকীদা। আমরা দলিল যখন পাবো তখন বলবো শুনলাম আর মানলাম। আর যদি দলিল পাওয়ার পর অমান্য করেন তাহলে আপনি কি করবেন? যদি বলেন যে না, আমি আমার বাপ দাদার কাছ থেকে যেটা পেয়েছি, অতীতে যেটা পেয়ে আসছি বা এতদিন পর্যন্ত যেটা করে আসছি সেটাই করব, তাহলে আপনি কিন্তু মুনাফিকদের আচরণ দেখালেন, কাফির মুশরিকদের আচরণ দেখালেন। চলুন, এ বিষয়ে একটি আয়াত এসছে সূরা লোকমান আয়াত নম্বর 21-এর মধ্যে, যখন তাদেরকে বলা হয় যে আল্লাহ তাআলা যা কিছু নাজিল করেছে তোমরা তার অনুসরণ করো, তখন তারা বলে যে না, বরং আমরা আমাদের পিতৃপুরুষদের কাছ থেকে যেটা পেয়েছি সেটার অনুসরণ করব।
চিন্তা করেছেন? তার মানে এটা হচ্ছে যে দলিলকে সরাসরি অস্বীকার করা, এটা মুনাফিকদের কাজ। আর মুনাফিক আপনি তো নন, আপনি মুমিন ব্যক্তি। আশা করছি আপনি বুঝতে পেরেছেন আমাদের কি করা উচিত। এই মুহূর্তে আমাদের করা উচিত, যখন কোনো দ্বিমত দেখতে পাবো তখন সরাসরি তাকে বলবো, যিনি বোঝাতে চাইছেন হাদিস কোরআন, তাকে বলবো আপনি কোথা থেকে বলছেন, আপনার সোর্সটা কি, আপনি এটা বলবেন। সোর্স ছাড়া আপনি কিন্তু মানতে পারবেন না। আর অযথা বলবেন না আমরা অতীতে যা পেয়েছি আমরা সেটা গ্রহণ করব না, এটা আমাদের আকীদা নয়, এটা হচ্ছে তাদের বিশ্বাস, তাদের কাজ, যারা মুশরিক মুনাফিক তারা। আর আপনারা তো মুমিন, আমরা তো মুমিন মুসলিম। চলুন, আলহামদুলিল্লাহ, আশা করি বুঝতে পেরেছেন। আমরা এর উপর আমল করার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে এই তৌফিক দান করুক যেন আমরা সঠিক বিষয় জানার পরে সেটার উপর আমল করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।